ন্যায্য মূল্যে পণ্য ও নিরাপদ খাদ্য প্রাপ্তি নিশ্চিতকরণে কাজ করছে বাণিজ্য মন্ত্রণালয়ের সার্বিক তত্ত্বাবধানে থাকা জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। সেই লক্ষ্যে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের মৌলভীবাজার জেলা কার্যালয়ের সহকারী পরিচালক মোহাম্মদ শফিকুল ইসলামের নেতৃত্বে সদর মডেল থানার পুলিশের সহযোগিতায় বুধবার মৌলভীবাজার শহরের পশ্চিম বাজার, কুসুমবাগ সহ বিভিন্ন জায়গায় নিত্য প্রয়োজনীয় পণ্য সামগ্রী ও ফার্মেসিতে সচেতনতামূলক কার্যক্রম পরিচালনা করা হয়। ভোক্তা কার্যালয় থেকে গণমাধ্যমে দেয়া এক প্রেস বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করা হয়। কার্যালয়টি জানায়, অভিযানে মেয়াদ উত্তীর্ণ খাদ্যপণ্য ও ঔষধ বিক্রি করা, দৃশ্যমান স্থানে মূল্য তালিকা প্রদর্শন না করা সহ বিভিন্ন অনিয়মের দায়ে পশ্চিম বাজারে অবস্থিত মুস্তফা বিজনেস স্টোরকে দু হাজার টাকা, হবিগঞ্জ এন্টারপ্রাইজকে পাঁচ হাজার টাকা, স্বর্ণিকা ফার্মেসিকে তিন হাজার টাকা জরিমানা করা হয়। অভিযানে মোট তিন প্রতিষ্ঠানকে সর্বমোট দশ হাজার টাকা জরিমানা করা হয়।